আজকে আমাদের সমস্যাটা হচ্ছে একটি দ্রব্য 9% ক্ষতিতে বিক্রয় করা হলো, দ্রব্যটি আরও 720 টাকা বেশি মূল্যে বিক্রি করলে 9% লাভ হতো। এখন বলা হচ্ছে দ্রব্যটির ক্রয় মূল্য কত। আচ্ছা, এখানে বিষয়টা হচ্ছে আমাদের যে মূল্যটা দেওয়া আছে, দেখো এখানে 720 টাকা দেওয়া আছে। এটা আসলে কি দেওয়া আছে? বলা হচ্ছে দ্রব্যটি আরও 720 টাকা বেশি মূল্যে বিক্রি করলে, তার মানে এই 720 টাকা হচ্ছে আমাদের বিক্রয় মূল্য। কেমন বিক্রয় মূল্য? কেমন বিক্রয় মূল্য? বেশি বিক্রয় মূল্য। তার মানে হচ্ছে আমাদের এই দুটো percentage সমাধান করে এমন একটা পর্যায়ে আসতে হবে যেখানে আমরা কি পাবো? বেশি বিক্রয় মূল্য পাবো। ঠিক আছে, তাহলে আমরা শুরু করি অঙ্কটা। সমাধান শুরু করলাম, যে সমাধান, যে ধরি দ্রব্যটির ক্রয় মূল্য কত টাকা ধরবো পার্সেন্টেজের অঙ্কে? 100 টাকা। আচ্ছা, দ্রব্যটির ক্রয় মূল্য আমরা 100 টাকা ধরে নিলাম। এখন 9% ক্ষতিতে, 9% ক্ষতিতে বিক্রয় মূল্য কত? অবশ্যই অবশ্যই 100 বিয়োগ 9 বা কত টাকা? 91 টাকা। ওকে, আচ্ছা, এরপরে কত পার্সেন্ট লাভ করছে? 9% লাভ করছে। তাহলে এবার লিখি 9% লাভে বিক্রয় মূল্য কত আসতেছে আমাদের? 100 যোগ 9 বা 109 টাকা। ওকে, আচ্ছা, তাহলে অতএব আমরা এখন ভাষা লিখি বেশি বিক্রয় মূল্য, বেশি বিক্রয় মূল্য। ঠিক আছে, আচ্ছা দেখো এখানে 9% ক্ষতিতে বিক্রয় মূল্য কত? 91 টাকা। আর 9% লাভে বিক্রয় মূল্য কত? 109 টাকা। তাহলে ক্ষতির থেকে লাভে বিক্রয় মূল্য কত টাকা বেশি সেটা আমরা বের করব। তাহলে বিক্রয় মূল্য কত টাকা বেশি হচ্ছে? 109 বিয়োগ 91 বা কত টাকা? 9 থেকে 1 বিয়োগ করলে 8, 10 থেকে 9 বিয়োগ করলে 1, 18 টাকা। ওকে, তাহলে আমাদের বিক্রয় মূল্য কত টাকা বেশি হলো? 18 টাকা। এখন আমরা ঐকিক নিয়ম শুরু করে দেব যে বিক্রয় মূল্য 18 টাকা বেশি হলে ক্রয় মূল্য কত? 100 টাকা। 1 টাকা বেশি হলে কত? আর 720 টাকা বেশি হলে কত? তাহলে আমরা ঐকিক নিয়মটা শুরু করছি এভাবে যে বিক্রয় মূল্য 18 টাকা বেশি হলে ক্রয় মূল্য কত টাকা? ক্রয় মূল্য 100 টাকা। আমরা 100 টাকা ধরে নিয়েছি শতকরার অঙ্ক বিধায়। তাহলে বিক্রয় মূল্য 1 টাকা বেশি হলে ক্রয় মূল্য 100 ডিভাইডেড 18 টাকা। তাহলে বিক্রয় মূল্য কত টাকা বেশি দেওয়া আছে? 720 টাকা। তাহলে বিক্রয় মূল্য 720 টাকা বেশি হলে 100 গুণ 720 নিচে হলো 18। আচ্ছা, 18 দিয়ে আমরা 72কে কাটি, 4 18 72, এই 0 0, তার মানে 100 গুণ 40 কত টাকা? 1 2 3 4000 টাকা। তাহলে অতএব দ্রব্যটির ক্রয় মূল্য কত ছিল? 4000 টাকা। দেখো এই অঙ্কটা কিন্তু ক্লাস 7-এর বইয়েও আছে, ক্লাস 8-এর বইয়েও আছে, আবার ক্লাস 9-এর বইয়েও আছে। ঠিক আছে, আমি তোমাকে বলছি, দেখো আমি যদি তোমাকে দেখাই, এই যে আমার কাছে ক্লাস 7-এর বই আছে, ক্লাস 7-এর বইয়ে দেখো এই অঙ্কটা কত পেজে, এটা হলো আমাদের 29 পৃষ্ঠা। দেখো 29 পৃষ্ঠার 16 নম্বর অঙ্ক। এখানে দেওয়া আছে একটি ছাগল 10% ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য 450 টাকা বেশি হলে 5% লাভ হতো, ছাগলটির ক্রয় মূল্য কত? একই অঙ্ক কিন্তু। দেখো আবার ক্লাস 8-এ গিয়েও এই অঙ্কটা দেওয়া আছে। দেখো ক্লাস 8-এ গিয়ে এটা পৃষ্ঠা নম্বর হলো আমাদের 13 পৃষ্ঠা। দেখো একটি ছাগল 8% ক্ষতিতে বিক্রয় করা হলো, ছাগলটি আরও 800 টাকা বেশি মূল্যে বিক্রয় করলে 8% লাভ হতো, ছাগলটির ক্রয় মূল্য কত? একই অঙ্ক, এই অঙ্ক আবার ক্লাস 9-এ গিয়েও দেওয়া আছে। তার মানে ক্যাডেট প্রস্তুতি হচ্ছে এইরকম যে আমরা একটা নিয়মের যে অঙ্ক করব, এই অঙ্কগুলো আমাদের টেক্সট বুকের মানে 6 to 9 পর্যন্ত এই টপিকটা আর কোন কোন জায়গায় আছে সবগুলো অঙ্কই আমাদের করতে হবে। তাহলে আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো। সবাইকে ধন্যবাদ।